Hello students, turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন তোমাদের সামনে আমি ইতিহাসের বাছাই করা GK প্রশ্ন নিয়ে এসেছি। ভিডিওটা অবশ্যই দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং আমি ভীষণভাবে আশাবাদী এগুলি আগামী যে কোনো পরীক্ষার জন্য ভীষণ উপযোগী। এবং যেভাবে আমি তোমাদের একটা করে প্রশ্ন দিয়ে বা উত্তরটা করাচ্ছি সেইভাবে তোমরা পড়ো, ডিরেক্ট মুখস্থ করো, এমসিকিউ করো। আমি বারবার বলি এমসিকিউ পরে করো, আগে ডিরেক্ট প্রশ্নগুলো মুখস্থ করো যাতে মাথায় বেশি সময় থাকে। চলো শুরু করি আজকের ক্লাস। ইতিহাসের বাছাই করা GK প্রশ্ন। প্রথম প্রশ্ন, কে শ্রেণিক উপাধি ধারণ করেন? উত্তর বিম্বিসার। দু নম্বর প্রশ্ন, কে কুনিক উপাধি কুনিক উপাধি ধারণ করেন? উত্তর অজাতশত্রু। কোন রাজার আমলে মগধ উত্তর ভারতের শ্রেষ্ঠ রাজ্যে পরিণত হয়? উত্তর শিশুনাগ। চার নম্বর প্রশ্ন, মগধের কোন শাসকের সময় আলেকজান্ডার মগধ আক্রমণ করেন? উত্তর হবে ধননন্দ। পাঁচ নম্বর প্রশ্ন, মেগাস্থিনিস কার সময় ভারতে আসেন? উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। ছ নম্বর প্রশ্ন, অমিত্রাঘাত বা শত্রু হননকারী উপাধি কে ধারণ করেন? উত্তর বিন্দুসার। কোন নদীর তীরে কলিঙ্গ যুদ্ধ হয়? উত্তর দয়া নদী। কবিরাজ ভারতের নেপোলিয়ান উপাধি ধারণ করেন কে? উত্তর সমুদ্রগুপ্ত। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শ্রীগুপ্ত। দশ নম্বর প্রশ্ন, কে সকারী উপাধি ধারণ করেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এগারো নম্বর প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের মন্ত্রীর নাম কি? উত্তর বীরসেন। কে ভারতের হুন আক্রমণ প্রতিহত করেন? উত্তর স্কন্দগুপ্ত। কাকে ভারতের রক্ষাকারী বলা হয়? স্কন্দগুপ্ত। বাংলার প্রথম নির্বাচিত রাজা কে ছিলেন? উত্তর গোপাল। পাল বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর গোপাল। ওদন্তিপুরী মহাবিহার কে স্থাপন করেন? উত্তর গোপাল। বিক্রমশিলা মহাবিহার ও সোমপুরী মহাবিদ্যালয় কে স্থাপন করেন? উত্তর ধর্মপাল। আঠারো নম্বর প্রশ্ন, দেবপালের সেনাপতির নাম কি? লবসেন বা লৌসেন। উনিশ নম্বর প্রশ্ন, কোন পাল রাজার সময় কৈবর্ত বিদ্রোহ হয়? উত্তর দ্বিতীয় মহিপাল। কুড়ি নম্বর প্রশ্ন, কোন পাল রাজা কৈবর্ত বিদ্রোহ দমন করেন? উত্তর রামপাল। স্টুডেন্টস, ভিডিওটা প্রথম একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমি বারবার বলছি তোমরা অবশ্যই উপকৃত হবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করো আর আমার ভিডিওটা শেয়ার করো। চলো শুরু করি। একুশ নম্বর প্রশ্ন, সিকান্দার ইসানি বা দ্বিতীয় আলেকজান্ডার কাকে বলা হয়? উত্তর আলাউদ্দিন খলজি। বাইশ নম্বর প্রশ্ন, মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? উত্তর আলাউদ্দিন খলজি। রেশনিং ব্যবস্থা কে চালু করেন? উত্তর আলাউদ্দিন খলজি।
চব্বিশ নম্বর প্রশ্ন, আলাই দরওয়াজা কে নির্মাণ করেন? উত্তর আলাউদ্দিন খলজি। সিরি নামক শহরটি কে নির্মাণ করেন? উত্তর আলাউদ্দিন খলজি। জুনা খাঁ কার প্রকৃত নাম? উত্তর মোহাম্মদ বিন তুঘলক। গাজী মালিক কার উপ কার প্রকৃত নাম? উত্তর গিয়াসউদ্দিন তুঘলক। আমিরি কোহি নামক নতুন কৃষি বিভাগ কে গঠন করেন? উত্তর মোহাম্মদ বিন তুঘলক। প্রশ্নটা এইভাবে পড়তে পারে। আঠাশ নম্বর প্রশ্ন, আমিরি কোহি নিচের কিসের সঙ্গে সম্পর্কিত? মনে রাখবে কৃষির সঙ্গে সম্পর্কিত। উনত্রিশ নম্বর প্রশ্ন, ইবন বতুতা কার সময় ভারতে আসেন? মোহাম্মদ বিন তুঘলক। তিরিশ নম্বর প্রশ্ন, কর্ম বিনিয়োগ কেন্দ্র কে চালু করেন? উত্তর ফিরোজ শাহ তুঘলক। একত্রিশ নম্বর প্রশ্ন, দারুল সাফা কে প্রতিষ্ঠা করেন? উত্তর ফিরোজ শাহ তুঘলক। দেওয়ানি খায়রাত কে প্রতিষ্ঠা করেন? উত্তর ফিরোজ শাহ তুঘলক। পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে বাবর খানোয়ার যুদ্ধে কাকে পরাজিত করেন? উত্তর সংগ্রাম সিংহ। পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে বাবর চান্দির যুদ্ধে কাকে পরাজিত করেন? উত্তর মেদিনী রায়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে বাবর ঘরঘরার যুদ্ধে কাকে পরাজিত করেন? উত্তর ইব্রাহিম লোদি। দেখো তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, এখানে কিন্তু তিনটে প্রশ্ন আসে। খানোয়ার যুদ্ধের সাল ইম্পর্টেন্ট, খানোয়ার যুদ্ধ কাদের মধ্যে হয় ইম্পর্টেন্ট, এবং চান্দির যুদ্ধও একই, কত সাল কাদের মধ্যে হয়, এবং ঘরঘর যুদ্ধও একই জিনিস, কত সাল এবং কাদের মধ্যে হয়। মনে রাখবে সাতাশ, আঠাশ, উনত্রিশ, পনেরোশো সাতাশ, আঠাশ, উনত্রিশ, পনেরোশো সাতাশ খানোয়ার, পনেরোশো আঠাশ চান্দিনী, পনেরোশো উনত্রিশ ঘরঘরা। ছত্রিশ নম্বর প্রশ্ন, কাবুলিয়াত ও পাট্টা প্রথা কে প্রবর্তন করেন? শেরশাহ। শেরশাহের সেনাপতির নাম কি? উত্তর ব্রহ্মজিৎ গৌড়। শেরশাহকে কোথায় সমাহিত করা হয়? উত্তর সাসারাম। বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেন? উত্তর আকবর। এবং এখনকার মতো শেষ প্রশ্ন, চল্লিশ নম্বর প্রশ্ন, কোন রাজ্যকে স্মরণীয় করে রাখতে আকবর বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন? উত্তর গুজরাট। স্টুডেন্টস, এই ছিল চল্লিশটা প্রশ্ন মাত্র, কিন্তু পাঁচ মিনিটের কিছু সময় একটু ভিডিওটা আমার, তোমরা মন দিয়ে একটু চল্লিশটা প্রশ্ন দেখো। আমি আবার বলছি, তোমরা যে কোনো পরীক্ষার জন্য খুব উপযোগী পাবে। আমার ক্লাসগুলো মন দিয়ে করো, আর অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো এবং লাইক করো। তোমরা খুব তোমরা সফল হও, তোমরা সব তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।